এই নদীটা যদিও ছোট মনে হয়, তবে এটা আসলে ঘাগট নদী, একেবারে ছোট না, কোথাও কোথাও বড়। এই জায়গায় হয়তো একটু বাঁক থাকার কারণে একটু হয়তো মনে হচ্ছে যে চর পড়ার কারণে এটা ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে ছোট না। বন্যা টন্যা হয়ে গেলে এগুলো আবার ভেঙে টেঙে যাবে। এটা তো একটা এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের একটা ভোগান্তি কারণ হয়ে গেছে। এটা মিঠাপুকুর এবং পীরগাছা উপজেলার দুই উপজেলার মাঝখানে, এবং এটাই বলতে গেলে সীমানা। এই পারে পীরগাছা উপজেলা, ও পারে মিঠাপুকুর উপজেলা, দুই উপজেলার সীমান্ত। এবং দুই উপজেলার হাজার হাজার মানুষ প্রতিদিন এই ঘাট দিয়ে যাতায়াত করে। এবং এখানে দুইটি পীরগাছা উপজেলার একটি অন্যতম ব্যবসা কেন্দ্র চৌধুরানী হাট, সেই সাথে চৌধুরানী রেল স্টেশন, চৌধুরানী থেকে অনেক ঢাকার গাড়িও যায়, পাশাপাশি পীরগাছা রেল স্টেশন, দুইটাই খুব কাছাকাছি। তো এইটা হওয়ার কারণে মিঠাপুকুরেরও প্রচুর লোক প্রতিদিন পীরগাছা যাতায়াত করে, পীরগাছারও প্রচুর লোক মিঠাপুকুর যাতায়াত করে। এটা অন্যতম একটা যাতায়াতের রাস্তা। কিন্তু দুঃখের বিষয় হলো যেটা দীর্ঘদিনের এই ভোগান্তিটা দূর হচ্ছে না। মানুষের এখানে একটা লালিত স্বপ্ন, যেখানে একটা এলাকাবাসীর অনেক দুর্ভোগ ভোগাইছে এখানকার মানুষ।
এলাকাবাসী অনেক দুর্ভোগ ভোগাইতেছে দীর্ঘদিন থেকে।
আমি উপজেলা নির্বাচনের সময় এলাকায় এসেছি, তো আসলে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেও আমাকে তো দায়িত্ব পালন করতে দেওয়া হয় নাই, বিধায় আমি এই এলাকার মানুষের জন্য কিছু করতে পারিনি। তবে এবারও এসেছি, আমি এটা আজকে মূলত এটা সরেজমিনে দেখার জন্য এসেছি। মিঠাপুকুরে যে কয়টি জায়গায় ব্রিজ হওয়াটা খুব জরুরি, তার মধ্যে এইটা অন্যতম। এই ত্রিমোহনী ফতেপুর এই জায়গাটা, বেনিপুর, এই জায়গাটা অন্যতম একটা জায়গা যেখানে মানুষের ভোগান্তিটা খুব চরমে। তো আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমি এলাকাবাসীর কাছে আমার একটা প্রতিশ্রুতি, সেটা হলো যে এটা আমার অন্যতম একটা কাজ হবে, যে এইখানে একটা ব্রিজ নির্মাণ করা, যাতে করে এই এলাকার মানুষের দীর্ঘদিনের এই ভোগান্তিটা দূর হয়। হ্যাঁ, প্রতিদিন এরকম সাইকেল, মোটরসাইকেল, রিক্সা, ভ্যান সহ গরু ছাগল সহ প্রচুর মালামাল এখান দিয়ে পার হয়। এই জন্য এই ব্রিজটা আমার একটা অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে। এটা আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা আমার অন্যতম একটা প্রতিশ্রুতি। আসেন সবাই ভালো থাকেন। জি, আমি এসেছিলাম মূলত এটা দেখার জন্যই।
তোমার হাতেই বদল হবে, তোমার স্বপ্ন সার্থক হবে। জাগবে এবার চাষা ভূষা, জাগবে মাঝি মাল্লা। শপথ নাও, থামবে না পথ, আমাদেরই হবে এই নতুন রথ। ও, ও, ও।